আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছি। সন্ধ্যায় তো নাস্তা কিছু না কিছু খেতেই হবে, প্রতিদিনের রুটিন এটা। আজ ভাবছি নামাজ পড়ে কি নাস্তা তৈরি করা যায়, ভেবে দেখলাম যে ঝটপট একটি নাস্তা তৈরি করে দেব। আজকে স্যান্ডউইচ তৈরি করব। আমি বাসায় কিভাবে স্যান্ডউইচ তৈরি করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি একটা ডিম সেদ্ধ করে নিচ্ছি। এরপর ডিমটা ভালো করে কাঁটা চামচ দিয়ে ভেঙে নিব। তারপর ডিমের ভিতর 2 চামচ দই দিয়ে দিব। এরপর 2 চামচ ঘি দিয়ে দিব। উপকরণগুলো ভালোভাবে কাঁটা চামচের সাহায্যে মিশিয়ে নিব। ভালোভাবে মেশানোর পর আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানোর পর একটি ব্রেডের উপরে আমি এটা লাগিয়ে নিব। সব জায়গায় ভালো করে লাগিয়ে নেওয়ার পর আর একটা ব্রেড দিয়ে দিব ওর উপরে। আর একটা ব্রেড দিয়ে ঢেকে দিব। এবার আর একটা ব্রেড দিয়ে ঢেকে দেওয়ার পর এটা আমি স্যান্ডউইচ মেকারে দিয়ে দিব। এই হচ্ছে আমার স্যান্ডউইচ মেকার। এখন আমি এর ভিতর বসিয়ে দিব। এখানে দুইটা ব্রেড এভাবে বসিয়ে দিলে 4টে স্যান্ডউইচ তৈরি হবে। এখন আমি ঢেকে দেওয়ার পর সুইচটা অন করে দিব। যখনই হয়ে যাবে ওখানে বাতি জ্বলে যাবে। এই যে হয়ে গেছে, এখন বাতি জ্বলে গেছে। এখন আমি স্যান্ডউইচটা বাইর করে নিব। দেখেন কত সুন্দর কালার আসছে, একদম গরম গরম মশমশা, খেতে অনেক সুস্বাদু। বাচ্চাদের ঝটপট এভাবে স্বাস্থ্যসম্মত খাবার আপনারা ঘরে তৈরি করে দিতে পারেন, অল্প সময় দিয়ে, অল্প উপকরণ দিয়ে। আজ আমরা এটা সন্ধ্যার নাস্তা খাবো। এটাই হচ্ছে আজকে আমাদের সন্ধ্যার নাস্তা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।